মুরগির ব্যাকটেরিয়াজনিত পাঁচ প্রকার রোগের মধ্যে থেকে আজকের প্রথম প্রকার সম্পর্কে আলোচনা করা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের চ্যানেলে কৃষি সংক্রান্ত বিভিন্ন বিষয়ে ভিডিও আপলোড করা হয়ে থাকে। বর্তমান সময়ে বিশেষ করে আমরা মুরগির রোগ সম্পর্কে বিভিন্ন ভিডিও আপলোড করতেছি। ইতিমধ্যে আমাদের চ্যানেলে মুরগির ভাইরাসজনিত রোগের ভিডিওগুলো আপলোড করা হয়ে গেছে। আমরা যারা মুরগি লালন পালন করি, আমাদের প্রত্যেকের মুরগির সকল প্রকার রোগ সম্পর্কে ধারণা থাকা আবশ্যক। আপনার আমার যদি মুরগির রোগ সম্পর্কে ধারণা না থাকে, তো আপনার আমার মুরগি কখন যে রোগে আক্রান্ত হলো আপনি আমি বুঝতে পারবো না, আর আপনার আমার মুরগিগুলো রোগে মারা যাবে। তো আমাদের চ্যানেলে মুরগির যত প্রকার রোগ রয়েছে সকল প্রকার রোগের উপরে বিভিন্ন ভিডিও দেওয়া হচ্ছে। তারই ধারাবাহিকতায় মুরগির ব্যাকটেরিয়াজনিত পাঁচ প্রকার রোগের মধ্যে থেকে আজকের প্রথম প্রকার সম্পর্কে আলোচনা করা হবে। তাই বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকুন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের করা ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমেই আমরা জানব ফাউল কলেরা কোন ধরনের রোগ। ফাউল কলেরা এটি একটি বিস্ময়কর ছোঁয়াচে ব্যাকটেরিয়া জনিত রোগ, যা মুরগি ও হাঁস সহ বিভিন্ন গৃহপালিত পশুর মধ্যে দেখা যায় এবং বিভিন্ন গৃহপালিত পশুকে আক্রান্ত করে থাকে। এই রোগটি মূলত একটি ব্যাকটেরিয়া দ্বারা হয়ে থাকে। যদি সময় মতো ব্যবস্থা না নেওয়া হয় তবে এটি একটি মারাত্মক মহামারীর রূপ নিতে পারে। এই জন্য এই রোগ হলে পরে এই রোগ চিহ্নিত করে অতি তাড়াতাড়ি যদি চিকিৎসা দেওয়া যায় তো দেখা যায় খামারের মুরগি সুস্থ করে তোলা সম্ভব। এখন আমরা জানব ফাউল কলেরা রোগ সংক্রমণের ধরন। এই রোগটি প্রধানত নাক ও মুখ অথবা মল অথবা পানি অথবা খাবারের মাধ্যমে ছড়ায়। সংক্রমিত পাখির মাধ্যমেও এক খাঁচা থেকে আরেক খাঁচায় ছড়াতে পারে, এমনকি বাতাসের মাধ্যমেও ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়তে পারে। বিশেষ করে বৃষ্টির মৌসুমে বা আর্দ্র পরিবেশে এই রোগটি বেশি সংক্রমণ ঘটাতে পারে। এই জন্য বৃষ্টির মৌসুমে বা আর্দ্র পরিবেশে খামারকে সর্বদা শুষ্ক রাখা উচিত, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, বিশেষ করে শুকনো অবস্থায় রাখা উচিত। এখন আমরা জানব ফাউল কলেরা রোগের লক্ষণ। ফাউল কলেরা রোগের দুই পর্যায়ে লক্ষণ দেখা যায়। প্রথমত তীব্র অবস্থায়, দ্বিতীয়ত দীর্ঘস্থায়ী অবস্থায়। প্রথমে আমরা জানব তীব্র অবস্থা সম্পর্কে। তীব্র অবস্থা হঠাৎ মৃত্যু, কোনো লক্ষণ ছাড়াই আপনার খামারের মুরগি হঠাৎ মৃত্যুবরণ করতেছে। তাপমাত্রা বেড়ে যাওয়া, হঠাৎ মুরগির শরীরে তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এরপরে দেখা যায় গলা ও চোখ লাল হয়ে যাওয়া, হঠাৎ মুরগির গলা এবং চোখ ফুলে উঠছে এবং লাল হয়ে যাচ্ছে।
নিঃশ্বাসে কষ্ট ও গলগল শব্দ হওয়া এবং খাবার খাওয়া বন্ধ হয়ে যাওয়া। এই যে বিষয়গুলো, এটা তীব্র অবস্থা, মানে হঠাৎ এই আক্রমণটা এমন ভাবে হয়, হঠাৎ আপনি দেখতে পাচ্ছেন যে আপনার মুরগি মৃত্যু হচ্ছে কোনো কারণ ছাড়াই, কোনো কারণ দেখা যাচ্ছে না। আবার হঠাৎ দেখা যাচ্ছে মুরগির তাপমাত্রা বেড়ে গেল, আবার হঠাৎ দেখা যাচ্ছে যে গলা ও চোখ ফুলে গেল এবং লাল হয়ে গেল এবং মুরগির নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, গলগল শব্দ করছে, খাবার দেওয়া বন্ধ করে দিচ্ছে। এইভাবে যদি হঠাৎ দেখা যায় তো এটা হলো এই রোগের একটা লক্ষণ, এটা হলো তীব্র অবস্থা। আর দীর্ঘস্থায়ী অবস্থা হলো গলার নিচে ফুলে যাওয়া। অনেকদিন যাবৎ দেখা যাচ্ছে দুই তিন দিন যাবৎ আপনার মুরগির গলার নিচটা ফুলে যাচ্ছে। এরপর দেখা যায় যে মুরগির পায়ের কাছে ও গলার কাছে ফুলে গিয়ে পুঁজ জমা হওয়া, পুঁজ বের হয়ে আসা। এরপর দেখা যায় আহ আপনার ডিমের উৎপাদন কমে যাওয়া, যেই পরিমাণে ডিম আগে হতো ওই পরিমাণে ওই পরিমাণে ডিম না পাওয়া। এরপর দেখা যায় গলা বাঁকা হয়ে যাওয়া, একদিকে মুরগি আপনার গলা বাঁকা হয়ে গেছে। এবার দেখা যায় আপনার মুরগি বা পাখি দুর্বল ও স্থির হয়ে পড়া, এক জায়গায় ঝিম মেরে বসে আছে। এই বিষয়গুলো দীর্ঘস্থায়ী সময় বসে হয়, যে গলা ফুলে গেছে কিছুদিন যাবত এভাবে হচ্ছে, কিছুদিন যাবত পা বা গলা ফুলে পেকে তারপরে সেখান থেকে পুঁজ বের হচ্ছে, ডিমের উৎপাদন আস্তে আস্তে কমে যাচ্ছে, গলা বাঁকা হয়ে যাচ্ছে, পাখি দুর্বল বা স্থির হয়ে এক এক জায়গায় বসে আছে। এই অবস্থাগুলো যদি দেখেন তো এটা একটা সময় নিয়ে হয়, দেখা যায় কিছু একটা সময় পাওয়া যায়, কিন্তু উপরে যেটা তীব্র অবস্থা এটা কোনো সময়ই পাওয়া যায় না। এই জন্য এই বিষয়গুলো যখন আপনি আপনার মুরগির মধ্যে দেখবেন, বিশেষ করে এই মুরগিগুলোকে পরীক্ষা করতে হবে যে আসলেই কি আপনার মুরগির ব্যাকটেরিয়া জনিত এই ফাউল কলেরা রোগটি হয়েছে কিনা, পরীক্ষা করতে হবে। এই পরীক্ষা করার জন্য আপনার দেখা যায় একটা মুরগি মারা গেছে বা একটা মুরগি এইভাবে অসুস্থ হয়ে আছে, সেই অসুস্থ মুরগিটা নিয়ে আপনার পশু চিকিৎসকের কাছে যেতে হবে। তারপরে দেখা যাবে, সেটা পরীক্ষা করে দেখা যাবে যে আপনার মুরগির কি রোগ হয়েছে। এখন আপনি বলতে পারেন যে একটা মুরগি নিয়ে আমি পশু চিকিৎসক পর্যন্ত যাব। আরে ভাই, আপনার খামার যদি হয় অনেক বড়, আপনার খামারের মুরগিগুলো যদি আপনি বাঁচাতে চান, এ কাজটা আপনার করতেই হবে, না হয় আপনার মুরগির কি রোগ হয়েছে আপনি ধরতে পারবেন না। এখন আমরা জানবো মুরগির রোগ নির্ণয় কিভাবে করব। উপরে যে লক্ষণগুলোর কথা বলা হলো, সেই লক্ষণগুলো দেখে ধারণা করা গেলেও নিশ্চিত হওয়া যাবে না যে ফাউল কলেরা হয়েছে। নিশ্চিত হওয়ার জন্য ব্যাকটেরিয়াল কালচার বা মাইক্রোস্কোপিক টেস্ট করা উচিত। পশু চিকিৎসকের সহায়তা নেওয়া খুবই জরুরি, কারণ এই টেস্টগুলো আপনি একা একা করতে পারবেন না। আর যখন আপনি এই টেস্টগুলো করবেন তখন আপনি রোগ নির্ণয় করতে পারবেন। এখন আমরা জানব ফাউল কলেরা রোগ কিভাবে প্রতিরোধ করা যায়? পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যন্ত জরুরি। আপনি যদি আপনার খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তো ফাউল কলেরা থেকে অনেক অংশে আপনার খামার হেফাজতে থাকবে। এরপর দেখা যায় মুরগির খাঁচা বা খাবার অথবা পানির পাত্র প্রতিদিন জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করতে হবে। নতুন পাখি যদি আপনি আপনার খামারে প্রবেশ করাতে চান অবশ্যই কোয়ারেন্টাইন করাতে হবে। বিশেষ করে টিকা বা ভ্যাকসিন প্রয়োগ করাই সবচেয়ে কার্যকর প্রতিরোধমূলক ব্যবস্থা। ফাউল কলেরার ভ্যাকসিন সাধারণত সাত থেকে আট সপ্তাহ বয়সে একবার এবং প্রতি ছয় মাস পর পর পুনরায় একবার দেওয়া উচিত। এভাবে যদি আপনি ভ্যাকসিন দিয়ে আপনার খামারকে মেনটেন করতে পারেন, ফাউল কলেরা রোগ আপনার খামারের ধারে কাছেও আসবে না। এরপরে আমরা জানব ফাউল কলেরার চিকিৎসা। খামার যদি ফাউল কলেরায় আক্রান্ত হয়েই যায়, করণীয় হলো সময় মতো এই রোগের চিকিৎসা দিতে পারলে হাঁস মুরগি সুস্থ হয়ে ওঠে। আপনি যদি সময় মতো এই রোগটা ধরতে পারেন এবং চিকিৎসা করাতে পারেন, আপনার হাঁস মুরগি অবশ্যই সুস্থ হয়ে উঠবে। রোগের প্রাথমিক অবস্থায় পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। পশু চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ ব্যবহার করা উচিত নয়। এরপর দেখা যায় অনেক সময় অ্যান্টিবায়োটিক কাজ না করলে আপনার খামার থেকে মুরগি বা আপনার পাখি আলাদা করে ফেলতে হবে, যেহেতু অ্যান্টিবায়োটিক কাজ করতেছে না। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। ভিডিওটি দ্বারা যদি উপকৃত হয়ে থাকেন আমাদের ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের করা ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।